আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। যারা আমাকে নিয়মিত দেখছেন, নিয়মিত ফলো করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই জানেন আমার ছেলে, আমার সানাফ, ওর জন্য আমি সলিড স্টার্ট করব, যার জন্য অনেক কিছু আমি কিছুদিন ধরে কিনছিলাম, যেগুলো রিভিউ আপনাদের করেছি। তো অনেকে ফুল ভিডিও দেখতে চেয়েছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটা। এই যে আমি এই প্লেটটার জন্য নিয়েছি তিন ভাগে ভাগ করা, এখানে ওকে খাওয়াতে অনেক সুবিধা হবে। ভাত, সবজি, ডাল বা অন্য কিছু আমি এভাবে খাওয়াতে পারবো। আর বাচ্চারা কিন্তু এই ধরনের কার্টুনওয়ালা প্লেট পছন্দ করে, তো এটা আমি হচ্ছে শপ থেকে নিয়েছিলাম। সাথে হচ্ছে এই বাটিটা, এই বাটিটা এখন ওর বেশি মানে লাগবে, যেহেতু ছয় মাস লিকুইড জাতীয় খাবার খাওয়ানোর জন্য এই বাটিটা বেশি দরকার পড়বে। এরপরে আমি মেলামাইনে দুটো চামচ নিয়েছি, একটা হচ্ছে কাঁটা চামচ আর একটা হচ্ছে নর্মাল চামচ। এটা যদিও এখন লাগবে না, তারপর আমি নিয়ে রেখেছি। আর এটা তো এখন মাস্ট বি লাগবে, কারণ যেহেতু এখন সব কিছুই চুষনির সাহায্যে বা হচ্ছে শাক করে, সো এটাতে ফ্রুটস দিলে ও ভালোভাবে খেতে পারবে। এটা হচ্ছে চামচ ফিডার, তো এটাতে আমি লিকুইড জাতীয় যে খাবারগুলো ওগুলো ইজিলি ওকে খাওয়াতে পারবো, যেহেতু আমার ছেলেটা বিএম এর পাশাপাশি এফএমও খায়। এটা মামপাট, এটা যদি এখন লাগবে না, তারপর আমি নিয়ে রেখেছি আর কি। আমি সব কিছুই চেষ্টা করেছি কিছু শপ থেকে নেবার, কিছু হচ্ছে আপনার দারাজ থেকে নেবার। আর এটা হচ্ছে বিফ, বিফ তো সবাই চেনেন, এটা তো অবশ্যই লাগবে, কারণ ছেলেটা অনেক, এখন বাচ্চারা কিন্তু হচ্ছে খাওয়ার সময় হাত পা মাখায়, তো এটা প্রয়োজনীয় একটা জিনিস আমি মনে করি, তো আমি এটা দুটো নিয়েছি আর কি। আর এটা অনেক প্রয়োজনীয়, এটা দিয়ে খাবার ম্যাশ করতে অনেক সুবিধা হয়, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সো যেহেতু ওকে এখন সবকিছু ব্লেন্ড করে খাওয়াতে হবে, তো আমি ব্লেন্ড না করে ম্যাশ করে দেবো। আর এই দুইটা স্পুন অনেক ভালো সিলিকনের, এই স্পুনগুলো দিয়ে ওদেরকে আমি, ওকে আমি এখন হচ্ছে এই স্পুনটা ইউজ করাবো। এই স্পুনগুলো ইউজ করার অনেক সময় দেখা যায় বাচ্চারা খেতে চায় না, মুখ বন্ধ করে থাকে, তখন এই স্পুনটা কাজে লাগবে। তো এই তো আমি এগুলোই কিনেছি, কিছু কিনেছি দারাজ থেকে, কিছু শপ থেকে। আশা করি আপনারা একটা নতুন মা হিসেবে সলিড শুরু করার আগে কি কি দরকার পড়ে আইডিয়া পেয়েছেন। মোটামুটি এই জিনিসগুলো নিলেই শুধু সলিড শুরু থেকে না, মোটামুটি পাঁচ ছয় বছর পর্যন্ত বাচ্চা আর কিছু এক্সট্রা করে কিনতে হবে না খাওয়ানোর জন্য। কারণ আমি এখানে যা কিছু কিনেছি সব কিছুই ওর ছয় মাস থেকে শুরু করে অলমোস্ট ছয় বছর পর্যন্ত খাবার দাবারের জন্য আমার আর কিছু এক্সট্রা করে কিনতে হবে না। কারণ এই প্লেটটা তো এখন প্রয়োজন পড়ছে না, এই প্লেটের প্রয়োজন পড়বে মিনিমাম দুই আড়াই বছর হলে। তো আমি সব কিছু আর কি কিনে রেখেছি, যে যেহেতু ছোটো বাচ্চা এটা ওটা দরকার পড়ে। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে, আপনারা কোনো রকম ইনফরমেশন এখান থেকে পেয়ে থাকেন বা আপনাদের উপকারে আসে, অবশ্যই হচ্ছে আপনারা আমাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।